রাত সবাইকে সুখ দেয় না, কারো কারো সুখ কেড়েও নেয়। রাত খুবই শান্ত আর নীরব হয়, তবুও কিছু কিছু মানুষের মনে অনেক বড় ঝড় বয়ে যায়। রাতের সূর্য ওঠে না, তবুও কিছু কিছু মানুষ দিনের চেয়ে রাতে বেশি পড়ে। রাত একা নয়, হাজারো মানুষ ভাঙা মন নিয়ে তার সাথে জেগে থাকে। রাতের তবুও চাঁদ আছে, আর আমার বেদনা ছাড়া কিছুই নেই। মন ভাঙ্গা হাজারো মানুষকে সান্ত্বনা দিতে হয়তো আকাশের ওই চাঁদটা জেগে থাকে। সারাদিন মানুষের সামনে আমার কষ্টগুলো লুকাতে পারলেও রাতের কাছে আমি পরাজিত। রাতে অন্ধকার থাকে বলেই হয়তো কিছু মানুষের কষ্ট বালিশ ছাড়া আর কেউই জানে না। রাত যতই গভীর হয়, মানুষ ততই অতীতে চলে যায়। রাতের সাথে কষ্টের খুব ভালো সম্পর্ক, তাই তো রাত আসলে কষ্ট চলে আসে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আমাদের পরবর্তী ভিডিওগুলো দেখতে পারেন। আপনার জীবন সুন্দর হোক। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ধন্যবাদ।